হুররে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। হুররে করার কিছু নাই। আমি আওয়ামী লীগের পক্ষেও না, আমি বিপক্ষেও না। কিন্তু আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া উনি বলেছে ফেসবুকে ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে লেখলেই অ্যারেস্ট। বিশ্বাস করেন স্যার, আমি পক্ষেও না, আমি বিপক্ষেও না, আমারে কিন্তু কিছু কইেন না। কারণ আমি পড়ছি বিপদে। কোন বিপদে পড়ছি আপনাদের একটু বলতেছি। আওয়ামী লীগের বিপক্ষে যে আমি লেখুম, আওয়ামী লীগের বিপক্ষে লিখলে ইন্ডিয়া থেকে বয়ে বয়ে নাকি ফেসবুক আইডি ফেসবুক পেজ খাইয়া দেয়। আবার যদি পক্ষে লেখি, পক্ষে লেখলে আমাদের আসিফ ভুঁইয়া, সজীব মোহাম্মদ আসিফ ভুঁইয়া আমাদের উপদেষ্টা, উনি অ্যারেস্ট করব। আমি কোন দিকে যাবো? তাই আমি চিন্তা করছি, নিয়ত করছি আজকে থেকে আওয়ামী লীগের আমি পক্ষেও নাই, আমি বিপক্ষেও নাই। ভাই, এত লেখালেখি করে আমি জেলে যাই পারব না, আমি খুব ভয় পাই। আপনারা কোনটা কন? কথা ঠিক আছে না কথা ভেজাল আছে? কথা কিন্তু ঠিক আছে। কথা হইলো আওয়ামী লীগের বিপক্ষে লেখলেও ভেজাল, পক্ষে লেখলেও ভেজাল। আমরা আমি পক্ষেও নাই, আমি বিপক্ষেও নাই, আমি এই গামছার পক্ষে, যে গামছা মাথায় দিছি। কথা ঠিক আছে না? ভালো লাগলে শেয়ার করেন, ভালো না লাগলে শেয়ার করার দরকার নাই। আসসালামু আলাইকুম।